আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি ভর্তা রেসিপি দেখাবো। তো প্রথমে আমি মাছ ভেজে নিচ্ছি। তো আমি এখানে 2 টুকরা মাছ নিচ্ছি আর 1 টুকরা মাছ নিব, মোট 3 টুকরা মাছ আমি ভেজে নিব। তো দেখেন আমার মাছ ভাজা হয়ে গেছে। এইখানে আমি নিচ্ছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, লবণ আর আছে বেশ কয়েকটা শুকনো মরিচ ভাজা। তো এই জিনিসগুলাই আমি নিব ভর্তা বানানোর জন্য। তো এর সাথে সাথে আমি যে মাছগুলো নিচ্ছি সেই মাছগুলার কাটাগুলো কিন্তু বেছে নিতে হবে। দেখেন এখানে আমি 3 টুকরা মাছ নিছি, এই মাছগুলার কাটা বেছে নিব এবং হাতে মেখে আমি আজকে এই মাছের ভর্তাটা বানাবো। তো এটা হচ্ছে গিয়া তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছের ভর্তা, হাতে মেখে তেলাপিয়া মাছের ভর্তা। তো এই ভর্তা বানানোর জন্য আরও নিব সরিষার তেল। তো সবগুলি একসাথে মেখে একটা ভর্তা বানালে দারুণ মজার ভর্তা হয়, খেতে খুব ভালো লাগে। গরম ভাতের সাথে খাইলে আর অন্য কোনো তরকারির আজকে প্রয়োজন হবে না, যদি আপনি এইভাবে এই তেলাপিয়া মাছের ভর্তাটা বানিয়ে নেন এবং ভাত খান। এই ভর্তাটা এতটাই সুস্বাদু এবং টেস্টি হয় যে একবার খাইলে আপনার বারবার খেতে মন চাইবে। তো আজকের রেসিপি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।